ক্রিস্পি দোসার ভাজে লুকিয়ে আছে স্বাদের স্বর্ণখনি, masala dosa magic. Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin Vlog. তো আজকে চলে আসলাম তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে। আজকের ভিডিওতে থাকছে ধোসা রেসিপি। আচ্ছা, তোমাদের কার কার ধোসা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো গল্প করতে করতে তোমাদের সাথে আজকের ভিডিওটি শুরু করি। এক কামড়ে বুঝে যাবে মশালা দোসার প্রেম চিরস্থায়ী। প্লেটে দোসা, মনে খুশি। মশালা দোসাই তো আসল থেরাপি। গরম গরম দোসা প্লাস মশলাদার আলু সুখের নিখুঁত রেসিপি। দোসার ক্রাঞ্চে দিনের সব দুশ্চিন্তা গলে যায়। মশালা দোসা যার সুবাসেই ক্ষুধা বেড়ে যায় দ্বিগুণ। প্রতি দোসাই বলে, আমার মতো কমফোর্ট ফুড আর পাবা না। দোসা প্রেমীরা জানে, ক্রিস্পি হলে মনও ক্রিস্পি হয়। দোসার ক্রাঞ্চে লুকিয়ে আছে দিনের সেরা মুড বুস্টার। এক প্লেট দোসা মানে স্বাদের সঙ্গে ছোট্ট এক সুখ যাত্রা। গরম দোসা, নরম মন, স্বাদে শান্তি, কামড়ে আনন্দ। দোসা যতটা সিম্পল ততটাই অসাধারণ। ক্রিস্পি দোসা ক্ষুধার সবচেয়ে স্টাইলিশ সমাধান। দোসা খেতে খেতে মনও হয়ে যায় গোল গোল, খুশিতে ভরা। দোসা এমনই, একবার প্রেমে পড়লে ভুলে থাকা যায় না। এক কামড় দোসা আর পৃথিবীটা যেন আরও ভালো লাগে। যে দোসা খেতে জানে সে জীবনের স্বাদও নিতে জানে। ধোসা মানেই সুখের গোলাকার প্রতিশ্রুতি। ক্রিস্পি ধোসার সামনে খারাপ মুডের কোনো ক্ষমতা নেই। ধোসা শুধু খাবার নয়, মন ভালো করে দেওয়ার এক নিখুঁত শিল্প। গরম গরম ধোসা প্লাস নারকেল চাটনি, সুখের অসম্ভব সুন্দর কম্বো। কেউ বলে ভালোবাসা চোখে, আমি বলি ধোসার ক্রাঞ্চে। ধোসা এমনই, দেখলেই ক্ষুধা জেগে উঠে, খেলেই ভালোবাসা বেড়ে যায়। প্লেটে ধোসা, মনে শান্তি। Simple food, magical feeling. Dosa স্বাদের সেই জাদু যা প্রতিবারই নতুন করে মন জয় করে। ধোসার ক্রিস্পি শব্দেই দিনের সূচনা সবচেয়ে সুন্দর।
এক প্লেট দোসা কখনো শুধু খাবার নয়, এটা ঘর, আপনজন আর ভালোবাসার স্বাদ। ধোসার ক্রাঞ্চে কখনো পুরনো দিনের স্মৃতি ফিরে আসে মায়ের হাতের রান্নার মতো। গরম ধোসার প্রতিটা কামড় মন বলে, আজকের দিনটা ভালোই যাবে। কাউকে ধোসা খাওয়ানো মানে তার প্রতি যত্নের ছোট মিষ্টি স্বীকারোক্তি। ধোসার মতো সাধারণ জিনিসগুলোই জীবনে সবচেয়ে বেশি শান্তি এনে দেয়। যে স্বাদ মন ছুঁতে পারে, সেই স্বাদের নাম ধোসা। ধোসার নরম ভাঁজে জমে থাকে ঘরের উষ্ণতা আর ভালোবাসার গল্প। এক প্লেট ধোসা কখনো ক্ষুধা নয়, মনও ভরিয়ে দেয়। ধোসা খাওয়ার সময় মনে হয় ছোট্ট ছোট্ট জিনিসেও সুখ লুকিয়ে আছে। ধোসার মতো সিম্পল সুখ মনটাকে নরম করে দেয়। ক্রিস্পি ধোসা, একটু চাটনি, ছোট্ট এক মিষ্টি আনন্দ। ধোসা দেখলেই হাসি চলে আসে, একদম মিষ্টি অনুভূতি। গরম ধোসার গন্ধেই মন বলছে আজকে দিনটা খুব সুন্দর হবে। ধোসা আমার কমফোর্ট জোন, এক কামড়েই সব দুশ্চিন্তা উধাও। মিষ্টি সকাল চাই, তবে এক প্লেট ধোসাই যথেষ্ট। ধোসার মতো সহজ জিনিসগুলোই মনকে সবচেয়ে বেশি খুশি করে। ধোসার ভাঁজে লুকানো থাকে ছোট্ট ছোট্ট খুশির মুহূর্ত। ধোসা খেতে খেতে মনটাই মিষ্টি হয়ে যায়। ধোসা হলো খাবারের জগতে সবচেয়ে cute comfort. Crispy dosa, cutie mood, perfect match. Dosa না খেলে দিনটাই অসম্পূর্ণ লাগে। ধোসা আমার হ্যাপি প্লেট। এক কামড় ধোসা, একগুচ্ছ কিউট খুশি। আমি plus dosa, cute taste combo. ধোসার ক্রাঞ্চেই হালকা হাসি ফুটে ওঠে। ধোসা তো খাবার না, ছোট্ট হ্যাপিনেস রোল। ধোসার গন্ধ মানেই মনটা বাচ্চা বাচ্চা হয়ে যায়। প্লেটে ধোসা থাকলে মুড নিজের থেকেই কিউট হয়ে যায়। ধোসার নরম স্বাদের সঙ্গে চাটনির টক মিষ্টি জাদু, এক প্লেটে একবারে প্রেম। চাটনির ঝাঁঝে ধোসা যেন আরও স্বর্গীয় লাগে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার এই আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।